হরে কৃষ্ণ। ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণব প্রণাম রইল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ভক্তবৃন্দ, আজকে বিজয়া একাদশী ব্রত। আমরা এই একাদশী তিথিতে বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করব এবং ভাগবত কথা শ্রবণ করব। হরে কৃষ্ণ। বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করবার পূর্বে মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতীশ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ পীরায় কেশবস্য বিষ্ণু ভক্ত প্রদেবী সত্যবতী নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েত। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিক। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, আজ বিজয়া একাদশী ব্রত। এই একাদশী ব্রত প্রথমে আমরা পারণ সময় আমরা বলছি শনিবার, রোজ শনিবার, অর্থাৎ আগামীকাল আজ শুক্রবার, শনিবারের পারণ। অর্থাৎ আমরা জানি একাদশী তিথিতে পঞ্চশস্য গ্রহণ করতে হয় না। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে সে পঞ্চশস্য নিবেদন করে এবং সেই মহাপ্রসাদ গুরু বৈষ্ণবদের নিবেদন করে, আমাদের পূর্বপুরুষদের নিবেদন করে সেই মহাপ্রসাদ গ্রহণ করা উচিত। একাদশীর যেমন সংকল্প মন্ত্র রয়েছে, তেমনি একাদশীর পারণ মন্ত্রও রয়েছে। যদি আমরা মন্ত্র না জানি, সেক্ষেত্রে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করব আমরা। একাদশীর পারণ মন্ত্র হচ্ছে একাদশম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। আমি আবার বলছি, একাদশম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। এটা হচ্ছে একাদশীর পারণ মন্ত্র। তো এই একাদশী হচ্ছে বিজয় একাদশী ব্রত। এবং আগামীকাল এই একাদশীর পারণ হচ্ছে। বাংলাদেশে এই একাদশীর পারণ সময় সকাল 6টা 32 মিনিট থেকে সকাল 10টা 19 মিনিট পর্যন্ত। সকাল 6টা 32 মিনিট থেকে সকাল 10টা 19 মিনিট পর্যন্ত বাংলাদেশে পারণ সময়। এবং পশ্চিমবঙ্গে এর পালন সময় সকাল 6টা 9 মিনিট থেকে সকাল 9টা 57 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা পালন করবেন। আমি আবার বলছি, বাংলাদেশের পালন সময় সকাল 6টা 32 থেকে সকাল 10টা 19 মিনিট পর্যন্ত। আগামীকাল সকাল 6টা 32 থেকে সকাল 10টা 19 মিনিট পর্যন্ত। এবং পশ্চিমবঙ্গে পালন সময় সকাল 6টা 9 মিনিট থেকে সকাল 9টা 57 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে অবশ্যই ভক্তবৃন্দ আপনারা পঞ্চশস্য ভগবানকে নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে পাবেন। একাদশীর পারণ মন্ত্র আমি আবার বলছি, একাদশম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আজকে আমরা প্রথমেই বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব এবং তারপর ভাগবত কথা শ্রবণ করব। কারণ একাদশী তিথিতে ভাগবত কথা, গীতার পাঠ করা অত্যন্ত ফলপ্রদ। অর্থাৎ একাদশীর মূল কথা হচ্ছে একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের সেবা করা এবং এর অন্যতম সেবা হচ্ছে যে হরিকথা শ্রবণ করা। কর্ণ দুটির মাধ্যমে আমরা ভগবানের কথা শ্রবণ করব। তো বিজয় একাদশীর ব্রত মাহাত্ম্য হলো, স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির মহারাজ এই প্রশ্ন করলেন। অর্থাৎ যুধিষ্ঠির মহারাজ তিনি কি তার নিজের জন্য প্রশ্ন করেছেন? না, তিনি আমাদের কল্যাণের জন্য প্রশ্ন করেছেন। কৃষ্ণ সংপ্রশ্ন, অর্থাৎ কৃষ্ণ বিষয়ক তিনি প্রশ্ন করেছেন। অর্থাৎ যে প্রশ্নের উত্তর শ্রবণ করলে যিনি প্রশ্ন করেছেন তার মঙ্গল হবে এবং যিনি প্রশ্নের উত্তর প্রদান করবেন এবং যারা শ্রবণ করবেন এবং যে স্থানে বসে সেই ভাগবত কথা বা প্রশ্ন করা হয় বা উত্তর প্রদান করা হয় সেই স্থানকে পবিত্র করা হয়। তাই আমাদের প্রতিদিন আমরা কিন্তু অনেক প্রশ্ন করে থাকি, কিন্তু আমাদের সেই সমস্ত প্রশ্ন করা উচিত। যারা জাগতিক প্রশ্ন অবশ্যই প্রয়োজন রয়েছে, কিন্তু তা যতটুকু প্রয়োজন তাই করা উচিত, অন্যথায় আমাদের ভগবানের কথা, কারণ গীতা ভাগবতম শুরু হয়েছে, গীতা যেমন একটি প্রশ্নের মাধ্যমে শুরু হয়েছে, ভাগবতম 6টি প্রশ্নের মাধ্যমে শুরু হয়েছে। শ্রীকৃষ্ণ বললেন যুধিষ্ঠির মহারাজকে, যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। স্বয়ম্ভু ব্রহ্মাকে, অর্থাৎ এই ব্রহ্মার সৃষ্টি হয়েছে কোথা থেকে? অর্থাৎ এই জড়জগতের প্রথম সৃষ্টি জীব হচ্ছে ব্রহ্মা। তিনি গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিমূল থেকে একটি পদ্মফুলের সৃষ্টি হয়। সেই পদ্মফুলের থেকে প্রথম জীব ব্রহ্মার সৃষ্টি হয়। যখন তার সৃষ্টি হয় তিনি চতুর্দিকে দর্শন করলেন, তিনি কোনো কিছু কুল কিনারা খুঁজে পেলেন না। তখন তার চারটি মুখের উৎপন্ন হয় বা সৃষ্টি হয়। তখন তিনি তপ তপ নামে শব্দটি শুনলেন এবং তিনি সেই পদ্মফুলের নালের মধ্যে দিয়ে তিনি পদ্মফুলের নাল পর্যন্ত, অর্থাৎ নিচ পর্যন্ত, অর্থাৎ ভগবান বিষ্ণুর নাভিমূল পর্যন্ত তিনি গমন করেছিলেন।
এবং অতঃপর তিনি আবার পুনরায় উপরে এসে সেই তপসাধ্য কথা শ্রবণ করার পরে তিনি ভগবানের তপস্যা করলেন, সহস্র বছর পর্যন্ত তপস্যা করলেন এবং ভগবান তাকে দর্শন প্রদান করলেন এবং তিনি ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা নিবেদন করলেন এবং ভগবান তাকে বর প্রদান করলেন এই সৃষ্টির জন্য। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তাই তার নাম বলা হয় স্বয়ম্ভু, অর্থাৎ তার কোনো পিতা বা মাতা নেই, অর্থাৎ অজনী, অর্থাৎ তার কোনো মাতা নেই, তাই তার নাম স্বয়ম্ভু। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ, অর্থাৎ আমাদেরকে বিজয় প্রদান করে বলে এই একাদশীর নাম হচ্ছে বিজয়া, কারণ ভগবান রামচন্দ্র এই একাদশী ব্রত পালন করে মাতা সীতা দেবীকে তিনি উদ্ধার করেছিলেন। অর্থাৎ তিনি ভগবানের জন্য আবার এই ব্রত কেন? কারণ তিনি আমাদেরকে শিক্ষা প্রদান করবার জন্য তিনি সেই নিয়ম আমাদেরকে শিখিয়েছেন জগৎবাসীকে। সেই মাহাত্ম্যে আমরা কথা শ্রবণ করব। পুরাকালে শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সাথে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার দেখা। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। অর্থাৎ এটি হচ্ছে ভক্ত। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত, শ্রীরাম তাকে প্রদান করেছিলেন। কি প্রদান করেছিলেন? ভগবান রামচন্দ্রের আংটি প্রদান করেছিলেন, তাকে অর্পণ করেন সীতা দেবীকে। তখন সীতা দেবী বুঝতে পারলেন ভগবান রামচন্দ্রই তাকে পাঠিয়েছে হনুমানকে। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন ভগবান রামকে। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বকলভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্রের তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি। তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। অর্থাৎ সেই মুনিবর তাকে বললেন, এই ফাল্গুন মাসের যে বিজয় একাদশী তা পালন করবার জন্য বললেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দন সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশের দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর এই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন সেই নারায়ণ মূর্তিকে। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। জয় ভগবান শ্রী রামচন্দ্র কি জয়, জয় ভগবান শ্রী রামচন্দ্র কি জয়, জয় বিজয় একাদশী ব্রত কি জয়। হরে কৃষ্ণ। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ নিশ্চিত জানবে। তাই আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত এই একাদশী ব্রত আমাদের সকলের পালন করা উচিত। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই, অর্থাৎ এই ব্রত কথা যদি আমরা শ্রবণ করে থাকি, অর্থাৎ এই কর্ণের সাহায্যে যদি ভগবানের প্রীতিবিধান করে থাকি, তাহলে কি হবে? কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। শ্রবণ করলেও এবং যিনি কীর্তন করেন তাহলে আমাদের বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। তাই আমাদের উচিত সকলের এই একাদশী ব্রত পালন করা উচিত নিষ্ঠার সাথে। তাই একাদশী ব্রতের আমাদের আগামীকাল হচ্ছে পারণ। এই পারণ সময় হচ্ছে বাংলাদেশে সকাল 6টা 32 মিনিট থেকে সকাল 10টা 19 মিনিট পর্যন্ত, এবং পশ্চিমবঙ্গে এর পারণ হচ্ছে সকাল 6টা 9 মিনিট থেকে সকাল 9টা 57 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা পালন করবেন। এখন আমরা একটু ভাগবতমের কথা, অর্থাৎ ভাগবতমের মাহাত্ম্য আমরা শ্রবণ করব। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ।
ভাগবত কেন শ্রবণ করা উচিত? কারণ আমাদের ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্য আমাদের হৃদয়ের মধ্যে সুষুপ্ত অবস্থায় রয়েছে। তাকে যদি আমরা জাগ্রত করতে চাই তাহলে আমাদের এই ভাগবত কথা আমাদের শ্রবণ করতে হবে। হরে কৃষ্ণ। তো ভাগবতমের আমরা একটু মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করব। যে মাহাত্ম্য সুত গোস্বামী বলেছিলেন সনকাদি ঋষিগণ, একসময় সনকাদি ঋষিগণ মহাত্মা নারদকে এই ভাগবতমের মাহাত্ম্য বলেছিলেন এবং একই মাহাত্ম্য সুত গোস্বামী বলেছিলেন সনকাদি ঋষিদের নৈমিষারণ্যে এই মাহাত্ম্য কথা বলেছিলেন। তাই ভাগবত মাহাত্ম্যে অর্থাৎ সনকাদি ঋষিগণ, সনকাদি ঋষিগণ কার? অর্থাৎ ব্রহ্মার চার মানস পুত্র সনক, সনাতন, সনন্দ, সনৎকুমার, এই চার মানস পুত্র নারদ মুনিকে এই ভাগবত কথা বলেছিলেন। তার পূর্বে ভাগবত মাহাত্ম্য কথা বলেছিলেন। সেই মাহাত্ম্য কথা আমরা কিছু মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করব। প্রথম মাহাত্ম্য হচ্ছে সদাসেব্বা সদাসেব্বা শ্রীমদ্ ভাগবতী কথা যস্য শ্রবণ মাত্রেণ হরিশ চিত্তম সমাশ্রয়িত। অর্থাৎ এই শ্রীমদ্ ভাগবত কথা সবসময় আমাদের শ্রবণ, কীর্তন এবং আস্বাদন করা উচিত, কারণ এটা হচ্ছে আমাদের বৈদিক শাস্ত্রের সুপক্ষ ফল। নিগম কল্পতরু গলিতম ফলম সুখমুখাত অমৃত দুর্ব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুর অহ রসিকা ভুবি ভাবকাহ। অর্থাৎ আমাদের সবসময় ভাগবত কথা শ্রবণ করা উচিত এবং ভাগবতমের সেবা করা উচিত। কিভাবে সেবা করব? শ্রবণের মাধ্যমে, কীর্তনের মাধ্যমে এবং আস্বাদন করব আমরা এই ভাগবত কথা। তারপর বলা আছে তাবত সংসার চক্রে অস্মিন ভ্রমতে অজ্ঞানত প্রমাণ যাবৎ কর্ণগত ন অস্তি শুকশাস্ত্র কথা ক্ষণম। যতদিন পর্যন্ত মুহূর্তের জন্য এই শুকশাস্ত্রের কথা কর্ণকুহরে প্রবেশ না করে ততদিন পর্যন্ত মানুষ অজ্ঞানতা বশত সংসার চক্রে পরিভ্রমণ করতেই থাকে। অর্থাৎ আমরা ভাগবত কথা যদি শ্রবণ না করে থাকি তাহলে এই সংসার চক্রে আমরা পরিভ্রমণ করতেই থাকব। কথা ভাগবতাস্যাপি নিত্যম ভবতি যদ্গৃহে তদ্গৃহম তীর্থরূপম হি বসতাম পাপনাশনম। যে গৃহে নিত্য ভাগবত পাঠ হয় সেই গৃহ তীর্থের রূপ ধারণ করে এবং যারা সেখানে বাস করে তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। বলি ভাগবত ভগবান কি জয়, বলি ভাগবত ভগবান কি জয়, বলে শুকশাস্ত্র কথা কি জয়, বলে শুকদেব গোস্বামী কি জয়, বলে পরীক্ষিত মহারাজ কি জয়। ন গঙ্গা ন গয়া কাশী পুষ্করম ন প্রয়াগম শুকশাস্ত্র কথায়স্য ফলে ন সমতাম নয়েত। ফলের দৃষ্টিতে গয়া, গঙ্গা, কাশী, পুষ্কর বা প্রয়াগ কোনো তীর্থই এই শুকশাস্ত্র কথা শ্রবণের ফলের সমান হতে পারে না। শ্লোকার্ধম শ্লোকপাদম বা নিত্যম ভাগবত উদ্ভবম পটস্য স্বমুখ নৈব যদিষ্যসি পরম গতিম। যদি আপনার পরম গতিপ্রাপ্তির ইচ্ছা হয় তাহলে উচ্চারণ করে শ্রীমদ্ ভাগবতমের অর্থ বা এক চতুর্থাংশ শ্লোক নিত্য নিয়মিত আপনি পাঠ করুন। আপনি কি আপনার কোটি জন্মের সমস্ত পাপ ভস্মীভূত করতে চান? এক জন্মের না, বলা হয়েছে কোটি জন্মের পাপ আপনি ভস্মীভূত করতে চান, তাহলে ভাগবতমের সেবা করুন। যস্য ভাগবতম শাস্ত্রম বাচায়েদ অর্থত অনিশম জন্মকোটিকৃতম পাপম নশ্যতি ন অত্র সংশয়। যে মানুষ অর্থ বোধ সহ সর্বদাই শ্রীমদ্ ভাগবত শাস্ত্র পাঠ করে তার কোটি জন্মের পাপ ভস্মীভূত হয়ে যায়, এতে বিন্দুমাত্র সংশয় নেই। আপনি কি যজ্ঞের ফল লাভ করতে চান? শ্লোকার্ধম শ্লোকপাদম বা পঠিত ভাগবতম চ ইয়াহা নিত্যম পুণ্যম অবাপ্নতি রাজসূয় অশ্বমেধায়। যে ব্যক্তি নিত্য ভাগবতমের একটি শ্লোক বা অর্ধেক শ্লোক পাঠ করে তার রাজসূয় এবং অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। কোন চারটি কর্ম সমফলদায়ক? বলে উক্তম ভাগবতম নিত্যম কৃতম চ হরিচিন্তনম তুলসী পোষণম চৈব ধেনু নাম সেবনম সমম। নিত্য ভাগবত পাঠ, শ্রীহরির ধ্যান, তুলসী বৃক্ষে জল সিঞ্চন করা এবং গোসেবা, এই চারটি কর্ম সমফলদায়ক। অন্তিম সময়ে ভাগবতের শ্লোক শ্রবণের কি ফল লাভ হয়? অর্থাৎ মৃত্যুর সময় যদি আমরা ভাগবতমের শ্লোক শ্রবণ করে জড়দেহ ত্যাগ করি তাহলে আমাদের কি ফল লাভ হবে? তাহলে বলা আছে অন্তকালে তু যে নৈব শ্রিয়তে শুকশাস্ত্র বাক পৃত্যা তস্যৈব বৈকুণ্ঠম, অর্থাৎ বৈকুণ্ঠ আপনি লাভ করবেন। অর্থাৎ আমাদের নিত্য আলয়, নিত্য ঠিকানা হচ্ছে বৈকুণ্ঠ লোক, অর্থাৎ যেখানে কোনো কুণ্ঠা নেই সেই বৈকুণ্ঠ ধামে আমরা গমন করব নিত্য, যদি আমরা ভাগবত কথা শ্রবণ করে থাকি। শ্রীয়তে শুকশাস্ত্র বাক পৃত্যা তস্যৈব বৈকুণ্ঠম গোবিন্দম অপি প্রযচ্ছতি। জীবনের অন্তিম সময় যে ভাগবতমের শ্লোক শ্রবণ করে ভগবান তার উপর প্রসন্ন হয়ে তাকে বৈকুণ্ঠ লোকে স্থান প্রদান করেন। ভাগবত দানেরই বা কি মাহাত্ম্য? হেমসিংহ জুতম চৈতত বৈষ্ণবায় দদাতি চ কৃষ্ণেন সহ সযুজ্যম স পুমান লভেতে ধ্রুবম। যে সোনার সিংহাসনে এই ভাগবত গ্রন্থ রেখে বিষ্ণু ভক্তকে দান করে সে অবশ্যই ভগবত সাযুজ্য লাভ করবেন। ভাগবত কথা শোনবার সুযোগ কি সকলে পায়? দুর্লভ এই কথা লোকে শ্রীমদ্ ভাগবত উদ্ভবা কোটি জন্ম সমুত্থেন পুণ্য নেইব তুলভ্যতে। সংসারে শ্রীমদ্ ভাগবতমের কথা শ্রবণের সুযোগ পাওয়া অবশ্যই কঠিন। কোটি জন্মের পুণ্য যদি আমাদের একত্রে সঞ্চিত হয় তাহলে এই ভাগবত কথা শ্রবণ করবার শুভ সৌভাগ্য হয়। হে নারদ, আপনি মন দিয়ে এই ভাগবত কথা শ্রবণ করুন। এর জন্য কোনো দিনক্ষণের প্রয়োজন নেই। এই কথা শ্রবণ সদাই মঙ্গলকারী। শ্রদ্ধাত শ্রবণে নিত্যম মাঘে তাবদ্ধি যৎফলম তৎফলম শুকদেব ন সপ্ত শ্রবণে কৃতম। শ্রদ্ধার সাথে যে কোনো সময় ভাগবত কথা শ্রবণ করলে অথবা মাঘ মাসে শ্রবণ করলে যে ফল লাভ হয়, সপ্তাহ ধরে শ্রবণে সেই একই ফল লাভ হয়। শুকদেব একথা নির্ধারণ করে দিয়েছেন। তাই এই ভাগবত কথা তপস্যা, যোগসাধন, সমাধি, ধ্যান, জ্ঞান, যজ্ঞ ও তীর্থ ভ্রমণের চেয়ে অধিক ফল দেয়। যৎফলম নাস্তি তপস্যা ন যজ্ঞেন সমাধিনা অনায়াসেন তৎসর্বম সপ্ত শ্রবণে লভেত। যজ্ঞৎ গর্জতি সপ্তাহ সপ্তাহ গর্জতি ব্রতাত তপস্যৎ গর্জতি প্রত্যয় তীর্থ নিত্যম হি গর্জতি জগৎ গর্জতি সপ্তাহ ধ্যানাৎ জ্ঞানশ্চ গর্জতি কিম ব্রহ্ম গর্জনম তস্য রে রে গর্জতি গর্জতি। অর্থাৎ বলা হয়েছে তপস্যা, যোগসাধন, সমাধি, ধ্যান, জ্ঞান ধ্যান, জ্ঞান, যজ্ঞ ও তীর্থ ভ্রমণের যে ফল লাভ করা যায় না, সেই ফল ভাগবতমের সপ্তাহ শ্রবণে সহজেই লাভ করা যায়। এর বৈশিষ্ট্য কথা আর বলা যায়, এ তো সমস্ত সাধনার থেকে অধিক ফলদায়ক। ভগবান শ্রীকৃষ্ণ প্রবাস ক্ষেত্রে তার সমস্ত শক্তি ভাগবতমে রেখে দিলেন। তিনি অন্তর্ধান করে এই ভাগবত সমুদ্রে প্রবেশ করে গেলেন। তাই দ্বাদশ স্কন্ধ সমন্বিত 18,000 শ্লোক বিশিষ্ট এই ভাগবত গ্রন্থ স্বয়ং ভগবান। এই দ্বাদশ স্কন্ধ হচ্ছে পরমশ ভগবান শ্রীকৃষ্ণের দ্বাদশ অঙ্গস্বরূপ। তেনায়াম বাগ্ময়ী মূর্তি, অর্থাৎ শব্দময়ী মূর্তি বলা হয়। প্রত্যক্ষ বর্ততে হরে সেবানাথ শ্রবণাথ পাঠাত দর্শনাথ পাপ নাশিনী। অর্থাৎ এই ভাগবত গ্রন্থ সাক্ষাৎ ভগবানের শব্দময়ী মূর্তি। এর পূজা, শ্রবণ, পাঠ অথবা শুধুমাত্র দর্শনেই মানুষের সমস্ত পাপ নাশ হয়ে যায়। অর্থাৎ দর্শন করলেও তার সমস্ত পাপ নাশ হয়ে যায়। অর্থাৎ এই হচ্ছে ভাগবত গ্রন্থ, ভাগবতমের এটা দ্বাদশ স্কন্ধ, আপনারা দর্শন করুন। তাই যারা দর্শন করছেন আপনাদের সমস্ত পাপ নাশ হয়ে গিয়েছে। এবং এটা হচ্ছে কি দেখেন, শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে এই ভাগবত কথা বলছেন গঙ্গা তীরে হরিদ্বার, এবং সেখানে 60,000 মুনি ঋষি উপস্থিত ছিল এই ভাগবত কথা শ্রবণ করবার জন্য। এবং প্রথম শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে এবং 60,000 মুনি ঋষিকে ভাগবত কথা বলেন, এবং দ্বিতীয়বার এই ভাগবত কথা বলেন সুত গোস্বামী সনকাদি ঋষিদের কাছে, তখন 88,000 সেখানে মুনি ঋষি উপস্থিত ছিল। তাই এই জন্য ভাগবতমের সপ্তাহ শ্রবণে সর্বশ্রেষ্ঠ রূপে গণ্য করা হয়। এবং কলিযুগে এই ভাগবত ধর্মকে শ্রেষ্ঠ বলা হয়েছে, কারণ কলিকালে এই ভাগবত শাস্ত্রই হলো একটিমাত্র ধর্ম যা দুঃখ আমাদেরকে নাশ করে, অর্থাৎ ত্রিতাপ দুঃখের ক্লেশ থেকে আমরা মুক্ত পেতে পারি। যারা দারিদ্রতা থেকে মুক্তি পেতে চান তারাও সেবা করুন, দুর্ভাগ্য আর পাপ মোচন করতে চান তারাও, এবং কাম ক্রোধাদি রিপু থেকে যদি জয় করতে চান তাহলে ভাগবত কথা শ্রবণ করুন, ভাগবতমের সেবা করুন। ভগবানের মায়া থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই তাহলে প্রতিদিন আমাদের ভাগবত কথা শ্রবণ করব। কারণ শ্রবণ আমাদের নববিধা ভক্তির প্রথম ভক্তি হচ্ছে শ্রবণ। শ্রবণের মাধ্যমেই, হরিকথা শ্রবণের মাধ্যমেই আমরা ভগবানকে লাভ করতে পারবো। সুতরাং এই মায়া মোহ মুক্তির জন্য এই ভাগবতমের সপ্তাহ শ্রবণ বা ভাগবতম শ্রবণের বিধান করা হয়েছে। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আমরা ভাগবতমের মাহাত্ম্য শ্রবণ করলাম এবং একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলাম, এবং আগামীকাল হচ্ছে একাদশী পারণ। আপনারা এই বিজয়া একাদশী ব্রত যারা পালন করছেন, আপনাদের সেই পারণ সময়টা আমি আবার বলছি। এই বিজয় একাদশী বাংলাদেশে পারণ সকাল 6টা 32 থেকে সকাল 10টা 19 পর্যন্ত, এবং পশ্চিমবঙ্গে পারণ হচ্ছে সকাল 6টা 9 থেকে সকাল 9টা 57 পর্যন্ত। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, এবং কলিযুগের যুগধর্ম আমরা যেন হরিনাম করতে পারি এবং এই সর্বশ্রেষ্ঠ ব্রত আমরা যেন পালন করতে পারি, তা ভগবানের কাছে প্রার্থনা করি। এবং পরবর্তী একাদশী হচ্ছে আমাদের ফেব্রুয়ারির 27 তারিখ, 27/2/2026 শুক্রবার। ওই একাদশীটাও শুক্রবার পড়েছে। সেটার নাম হচ্ছে আমলকি ব্রত একাদশী, 27শে ফেব্রুয়ারি, এবং তার পারণও সকাল 6টা 21 থেকে 10টা 14 মিনিট পরবর্তী মানে শনিবার দিন। এবং আমি আবার বলছি, আমাদের আজকের একাদশী হচ্ছে বিজয় একাদশী, ভগবান রামচন্দ্র পালন করেছিলেন, এবং পরবর্তী একাদশী হচ্ছে আমলকি ব্রত, এবং ভগবানকে আপনারা আমলকি প্রদান করবেন এবং আমলকি বৃক্ষের আপনারা পূজা প্রদান করবেন। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ।